কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রাধে রাধে। তো বন্ধুরা, আজ সকাল থেকে কোনো রকম ভিডিও করতে পারিনি, কিছু পুরনো পুরনো ভিডিওই পোস্ট করেছি, আজ আর নতুন কোনো ভিডিও করিনি। অসম্ভব গরম, গরমে আর ভিডিও টিডিও করা আসছে না। এখন সাড়ে ছটা বাজে বিকেল, কথার মানে বিকেলের চা খাওয়া হয়ে গেছে, বড় চলে গেছে, তাকে রুটি টুটি করে দিয়েছি, কিন্তু এখনও রান্নাঘরেই আছি, ফ্রি হতে পারিনি। সবাইকে দেখি, দেখে দেখে ইচ্ছা হয় যে আমিও কিছু একটু বানাই। তো আজকে চলে এলাম রান্নাঘরে একটু বিস্কুট ট্রাই করতে, আটা আর সুজি দিয়ে। তার মধ্যে অনেকগুলো ড্রাই ফ্রুটস এসব দিয়েছি, খানিকটা দিয়েছিলাম ওভেনের মধ্যে, হয়নি, তারপরে আবার চলে এলাম তেলে ভাজতে। তো বিস্কুট কেমন হয়েছে সেটাও তোমাদের দেখাই। ছাদে যেতে হবে। খেতে কেমন হয়েছে জানি না, খুব গরম। না, একদম খারাপ হয়নি তো খেতে, ভালোই হয়েছে। তবে হ্যাঁ, এটা বাচ্চারা হয়তো পছন্দ করবে না, কারণ এর মধ্যে মেথি দিয়েছি, আজওয়াইন দিয়েছি, সোপ দিয়েছি এবং ড্রাই ফ্রুটস দিয়েছি। বাচ্চারা যদি পছন্দ না করে কোনো ব্যাপার না, এটা অ্যাকচুয়ালি ওর বাপির আর আমার জন্যই বানিয়েছি কিন্তু। তবে বোধ হয় মেথিটা একটু বেশি হয়ে গেছে, খুব সম্ভব, আবার পেস্ট করে দিয়েছি না, সেই জন্য। এই গলাটা যে কবে ভালো হবে বাবা। অনেকগুলো হয়েছে কিন্তু। হুম, থাক, এখানে ঠান্ডা হোক, আমি যাই। চলো ছাদে চলো। চলে এলাম ছাদে। তবে গরমে কতক্ষণ ছাদে থাকতে পারবো জানি না, কিন্তু থাকতে হবে, কারণ জামা কাপড় দিয়েছি মেশিনে। মেশিনটা চালু করে দিয়ে যতক্ষণ মেশিনে জল নেয় ততক্ষণ চলো ছাদটা ঝাড়ু দিয়ে নিই। গাছপালা জানো তো, মানে মানুষের মতো দেখতে দেখতে যেন বড় হয়ে যায়। মানে সকালবেলা দেখে যাই একটুখানি, দেখো তোমরাই দেখো, হয়তো কালকের দিনটাই তোমাদের সঙ্গে আমি আমার ছাদটা শেয়ার করিনি। তো ছাদের গাছপালাগুলো দেখো কতটা অন্তর।
এমনকি কুশি পড়েছে গাছে, জানো তো। সেদিন দেখিয়েছিলাম, তবে ছোট ছোট ছিল, আজকে একটু বড় হয়েছে। চলো দেখাই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ লোকে উজাগর। দেখলে এই চালাটা আজকে সকালবেলা আমি মমটিতে উঠে নামিয়ে দিয়েছি গাছের জন্য। তবে এই চালাটা এখানে না, এটাকে এদিক থেকে সরিয়ে নিয়ে আসবো আমি, দাঁড়াও। পাট শাকগুলো দেখো কি সুন্দর, দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে নি, তাই না? এগুলো কিন্তু পাট শাক, আর পাশে এগুলো কাটোয়া ডাঁটা। ডাঁটাগুলো বেশ বড় হয়েছে, তবে ডাঁটার একটু বয়স হতে দিতে হবে, তা না হলে খেতে ভালো লাগবে না। যেমন কি এগুলো বেশ বড় হয়েছে, তবে আরও বড় হতে দিতে হবে। হ্যাঁ, ড্রাগন গাছটাও ভালোই বড় হয়েছে, তাই না? তবে একটাই ডাল ছেড়েছে, আর তো ছাড়ছে না।
ছাড়বে। এই দেখো মা নিয়ে যাচ্ছে, এই দেখো লাগিয়ে দিল একটা এখানে।
এটা লাগাতেই হবে, তা নাহলে গাছ হবে না, কিসের ডাল হয়ে যাবে গাছ। হয়েছে?
মা একটু সময় সুস্থ বসতে পারে না, দেখো একটা কাজ করেছে আর একটা শুরু করতে বসে আছে।
এই দেখো চালনিটা ওইখানে দিয়ে দিয়েছি, মানে চালনা দিয়েছি কুমড়ো গাছটা। আর এখানে পুঁইশাক গাছ হচ্ছে যে, পুঁইশাক গাছের জন্য লাউড বীজ দিয়েছি, জ্বালাচ্ছেই না পাতা নেই কেন, আজকে আবার দেবো, একসঙ্গে দশখানা বীজ পুঁতে দেবো, এক্ষুনি পুঁতে দেবো। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। গরমে না আর ভালো লাগছে না, ভিডিও করতেও ভালো লাগে না। আচ্ছা, আমি যে আমার ছাদের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের কি ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? যে আমি এই যে ছাদের গাছপালার ভিডিও শেয়ার করি, সত্যি কথা কি গাছপালাগুলো দেখে আমার খুব ভালো লাগে, এদের দেখলেই মন চায় যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।